আপনার পাঁচটা পুকুর আছে, এই পাঁচটা পুকুর থেকে সঠিকভাবে লাভ হচ্ছে না। অন্যদিকে আপনি দেখতেছেন কি কোনো একজন খামারি উনি একটা পুকুরেই যেই পরিমাণ লাভ করতেছেন সেই লাভটা আপনি আপনার পাঁচটা পুকুরেও করতে পারতেছেন না। এখন আপনি বলতে পারেন ভাই আমিও তো চাচ্ছি এরকম লাভবান হইতে, আমিও তো বেশি বেশি লাভ করতে চাচ্ছি। এখন এই পাঁচটি পুকুরে আপনি যেই পরিমাণ লাভ করবেন সেই পরিমাণ লাভ একটা পুকুর থেকে করা সম্ভব কিনা এবং কি করতে পারলে কিভাবে সম্ভব হবে সেই জিনিসটা আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আপনি ধরেন পাঁচ দশটা যতগুলো পুকুরে থাকুক না কেন সেই পুকুরগুলোতে আপনি রেগুলার বেসিসে মাছ চাষ করতেছেন। এখন প্রথম যে বিষয় সেটা হলো আপনি পদ্ধতিগতভাবে মাছ চাষটা সঠিকভাবে করতেছেন কিনা সেটা একটা বিষয়। আপনি সঠিক ঘনত্বে মাছ চাষ করতেছেন কিনা, সঠিক নিয়মে মাছ চাষ করতেছেন কিনা, সঠিক পরিমাণে খাবার দিতে যাচ্ছেন কিনা, সঠিক মানের খাবার দিতে যাচ্ছেন কিনা, এবং কি এই মাছের জন্য যেই পরিমাণ পানি দরকার ছিল সেই পরিমাণ পানি আপনি রাখছেন কিনা, এর পাশাপাশি আপনি যে মাছ চাষ করছেন সেই মাছের জাত ঠিক আছে কিনা, এবং কি আপনি মাছের যে খাবার দিতেছেন সেই অনুযায়ী আপনার গ্রোথ আসতেছে কিনা সেটা আপনি চেক করতেছেন কিনা, এইসব বিষয় কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। তাহলে আপনার কাছে মনে হতে পারে ভাই আমি তো এত কিছু খেয়াল করি না, আমি জাস্ট পুকুরে মন হিসেবে মাছ ছাড়ি, আমি এক মন দুই মন মাছ ছাড়ি, বছর শেষে পঞ্চাশ মন ষাট মন মাছ বিক্রি করি। এখন আমি তো ভাই ওইরকম লাভবান হইতে পারতেছি না, কিন্তু আমি ইউটিউবে দেখছি কি একটা পুকুরে পঞ্চাশ মন একশো মন মাছ উৎপাদন হয়ে যাচ্ছে, আর আমি কি করতেছি পাঁচটা পুকুরে সেই উৎপাদনটা করতে পারতেছি না। তাহলে আমি আসলে কোন জাতের মাছ চাষ করলে বেশি লাভবান হইতে পারবো এবং কি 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 পদক্ষেপ অবলম্বন করলে আমি এই মাছ চাষে সঠিকভাবে লাভবান হইতে পারবো। এখন কথা হলো যে আপনি মাছ চাষে লাভবান হইতে চাইতেছেন, এটা অবশ্যই অবশ্যই ভালো দিক, কিন্তু কথা হলো আপনার পুকুর থেকে প্রতি শতাংশ জায়গা থেকে কি পরিমাণ মাছ উৎপাদন করা যায় সেটা আপনাকে জানতে হবে। যে এক শতাংশ জায়গাতে আপনি ধরেন তেলাপিয়া চাষ করতেছেন, সেক্ষেত্রে আপনি সত্তর থেকে আশি কেজি মাছ উৎপাদন করতে পারবেন। এর বেশি টার্গেট করলে আপনি এই জায়গায় লোকসান পড়তে পারেন বা মাছের রোগ ব্যাধি বাড়তে পারে। তার মানে প্রতি শতাংশ জায়গাতে সত্তর থেকে আশি কেজির উৎপাদন টার্গেট ধরতে হবে, এর বেশি উৎপাদন টার্গেট ধরা যাবে না। এখন আপনি চিন্তা করেন যে আমি কি করবো, আমি এই জায়গায় পাঙ্গাস চাষ করবো, সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আশি কেজি পর্যন্ত পাঙ্গাস উৎপাদন করা যায়, কিন্তু আপনি টার্গেট করছেন দুইশো কেজি উৎপাদন করবেন। কারণ কি পাঙ্গাস মাছের এরকম অক্সিজেন চাহিদা নাই, তো আমি কি করবো পাঙ্গাস বেশি করে ঘনত্ব দিব, শতাংশ দুইশো করে মাছ দিব, প্রতি কেজি মাছ যদি এক কেজি বা সোয়া কেজি করে হয় তাহলে তো দুইশো কেজি হয়ে যাচ্ছে। কিন্তু আদতে এইভাবে লাভবান হওয়া যায় কিনা সেটা একটা কিন্তু বিষয়। এই জন্য বলবো আপনি যখনই মাছ চাষ করতেছেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই জানতে হবে প্রতি শতাংশ জায়গাতে কি পরিমাণ মাছ উৎপাদন করা যায়। যদি আপনার পুকুরে এয়ারোটর থাকে সেক্ষেত্রে উৎপাদন কিছুটা বাড়বে, তার মানে এমন নয় যে পাঁচ গুণ দশ গুণ উৎপাদন বেড়ে যাবে, এটা কিন্তু সম্ভব নয়। জাস্ট এয়ারোটর দিচ্ছেন, এর মানে কি পুকুরে কৃত্রিম উপায়ে আপনি স্রোত তৈরি করতেছেন, এর মাধ্যমে কেউ পানিতে বাতাস মিশ্রিত হয়ে এখানে কিছু অক্সিজেন নতুন করে যুক্ত হবে, এর মাধ্যমে মাছের গ্রোথ ভালো হবে এবং কি মাছের ঘনত্ব কিছু বাড়াইতে পারবেন। এমন নয় যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্রোথ বাড়াই দিতে পারবেন, অর্থাৎ আগে যদি সত্তর কেজি উৎপাদন হয়েছে এখন দুইশো কেজি পাঁচশো কেজি উৎপাদন হবে, এটা কিন্তু সম্ভব নয়। আশা করি বুঝতে পারছেন। এখন তাহলে বলতে পারেন আমরা তাহলে কোন নিয়মে মাছ চাষ করলে যে পাঁচটা পুকুরে যে পরিমাণ লাভ হয় সেই লাভটা আমরা একটা পুকুরে করতে পারবো। এই জন্য আমি আপনাকে বলবো আপনি কি করতে পারেন, আপনি তেলাপিয়া মাছের সাথে হয় তারাবাই মাছ চাষ করতে পারেন অথবা মাগুর মাছ চাষ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু লাভের পার্সেন্টেজটা কিন্তু অনেক বেড়ে যাবে। এখন আপনি বলেন যে ভাই কিভাবে, আপনি যখন তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা পুকুর থেকে বছরে আপনি টার্গেট করবেন কমপক্ষে আপনি তিনবার তেলাপিয়া চাষ করার জন্য। এখন কিভাবে, আপনার ধরেন পাঁচটা পুকুর আছে, এই এক নাম্বার পুকুর, দুই নাম্বার পুকুর, তিন নাম্বার পুকুর, চার নাম্বার পুকুর, এই পাঁচ নাম্বার পুকুর। তাহলে আপনি কি করবেন, আপনি যে কোনো একটা পুকুরকে সিলেক্ট করবেন, সেখানে আপনি শুধুমাত্র নার্সারি করবেন। ধরেন আপনার দুই নাম্বার যে পুকুরটা আছে সেই পুকুর আপনি কি করবেন, শুধু নার্সারি করবেন।
আপনি এই জায়গায় যদি রেগুলার নার্সারি করতে থাকেন তার মানে আপনি কি করবেন, বাদ বাকি পুকুরগুলোতে আপনি তেলাপিয়া চাষ করবেন। এখানে কি করতেছেন, আপনি একটা পুকুরে বারংবার নার্সারি করতেছেন। এখানে বারংবার বলতে কি বোঝাচ্ছি, এক মাস আপনি নার্সারি করবেন। এক মাস নার্সারি করার পরে যখন আপনি তেলাপিয়া তিরিশ পিস বা চল্লিশ পিস কেজি চলে আসলো, তখন আপনি কি করবেন, এক তিন চার পাঁচ অর্থাৎ বাদ বাকি পুকুরগুলোতে আপনি তেলাপিয়ার পোনাগুলো ছড়াই দিবেন। এখানে আপনি কি করবেন, পরবর্তী তিন মাস আপনি চাষ করলেন, তার মানে কি দাঁড়াচ্ছে, আপনি এই চারটে পুকুর থেকে তিন মাস পর পর আপনি মাছ বিক্রি করবেন। তিন মাস পর পর মাছ বিক্রি করে টার্গেট করছেন, আর এখানে আপনি তেলাপিয়া নার্সারি করতে থাকবেন। এখানে নার্সারি হলো, এখানে চাষ হইতে থাকলো। তাহলে এখানে দুইটা সুবিধা পাবেন। এক নম্বর সুবিধা হলো কি, মাছের টাকা দিয়ে মাছ চাষ করতে পারবেন। প্রতি তিন মাস অন্তর অন্তর মাছ বিক্রি হবে, সেই টাকা দিয়ে আপনি আবার নতুন করে মাছ চাষ শুরু করতে পারবেন। এখানে এক নম্বর লাভ হচ্ছে। দুই নম্বর যে সুবিধা পাইতেছেন সেটা কি, আপনি এই যে তেলাপিয়া চাষ করতেছেন, এই তেলাপিয়ার সাথে আপনি কি করবেন, সাথী ফসল হিসেবে আপনি তো অন্যান্য মাছ অবশ্যই অবশ্যই দিবেন। সেখানে আপনি কি করবেন, সিলেকশনের জায়গায় দুইটা মাছ ইনক্লুড করতে পারেন। সেই দুইটা মাছ কি হয়, তারাবাইম অথবা মাগুর। যদি আপনার কপাল ভালো থাকে সেক্ষেত্রে তারাবাইম মাছ থেকে ভালো একটা উৎপাদন করা যায়, এবং কি তারাবাইম মাছের দাম যেহেতু খুব বেশি থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতি শতাংশ জায়গা থেকে আপনি পাঁচ থেকে দশ কেজি যদি উৎপাদন করতে পারেন, দশ কেজি মাছ উৎপাদন হলে তো আলহামদুলিল্লাহ মানে বিশাল একটা লাভ হবে। কারণ কি আমরা জানি প্রতি শতাংশ জায়গা থেকে তেলাপিয়া উৎপাদন করে আমরা মোটামুটিভাবে অন অ্যান অ্যাভারেজ একেবারে সত্তর কেজি যদি মাছ উৎপাদন করতে পারি, প্রতি তিন মাস অন্তর অন্তর প্রতি শতাংশ জায়গা থেকে সাড়ে তিন হাজার টাকার আশপাশে আমাদের লাভ বেড়েছে শুধু তেলাপিয়া চাষ থেকে। অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের এস তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। এখানে একটু খেয়াল করবেন, প্রতি তিন মাস অন্তর অন্তর কিন্তু আপনি তেলাপিয়া বিক্রি করতেছেন। এখানে প্রতি তিন মাস অন্তর অন্তর সাড়ে তিন হাজার টাকা লাভ বেরোতেছে প্রতি শতাংশ জায়গা থেকে। এখন যখন আপনি কি করবেন, এই তেলাপিয়ার সাথে তারাবাইম অথবা মাগুর মাছ দিবেন, সেক্ষেত্রে এই দুইটা মাছ কিন্তু আপনি মোটামুটি সাত আট মাস পরে বিক্রি করবেন। আপনার তেলাপিয়া তো আপনি প্রতি তিন মাস অন্তর অন্তর বিক্রি করতে আসেন, কিন্তু এই তারাবাইম মাগুর তো আপনার পুকুরে থেকে গেল। এখন এই মাছগুলো যখন থেকে যাবে এর ভিতরে আপনার নতুন করে তেলাপিয়া ছাড়তেছেন। এখন এই তারাবাইম যখন আপনি বিক্রি করতে যাবেন সেক্ষেত্রে মোটামুটি সাত আট মাস পরে বিক্রি করবেন। এই সাত আট মাস পরে যখন আপনি বিক্রি করবেন সেক্ষেত্রে যদি আপনার একেবারে অন অ্যান অ্যাভারেজ কম করে হলেও যদি পাঁচশো টাকা কেজিও যদি দাম পান, সেক্ষেত্রে দেখেন দশ কেজি তারাবাইম থেকে মোটামুটিভাবে অন অ্যান অ্যাভারেজ একেবারে কম করে হলেও আপনি পাঁচ হাজার টাকা এক্সট্রা লাভ পাচ্ছেন। তাহলে আপনি চিন্তা করেন, আপনি তেলাপিয়া বিক্রি করছেন বছরে চারবার আর তারাবাইম উৎপাদন করছেন একবার। একটু খেয়াল করুন, একই পুকুর থেকে তেলাপিয়া বিক্রি করলেন কি তিন মাস অন্তর অন্তর চারবার, তার মানে একটা পুকুর আপনার চারটা পুকুরের সমান লাভ দিতেছে এই তেলাপিয়া চাষের কারণে। আর অন্যদিকে আবার কি করছেন, তারাবাইম চাষ করছেন। এই তারাবাইম থেকে আপনি একটা লাভ পাইতেছেন যেটা একবার তেলাপিয়া চাষ করলে যে পরিমাণ লাভ হয় তার চেয়ে বেশি। এই জন্য বলবো যদি সঠিক নিয়মে তেলাপিয়া এবং তারাবাইম মাছের চাষ করতে পারেন সেক্ষেত্রে এই পাঁচটা পুকুরে আপনি যে পরিমাণ লাভ না করতে পারছেন, আপনি এই একটা পুকুর থেকে এই পরিমাণ লাভ আপনি করতে পারবেন। কিন্তু আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নিতে হবে, উন্নত জাতের তেলাপিয়া নিতে হবে। যদি উন্নত জাতের তেলাপিয়া না হয়, আপডেটেড জাতের তেলাপিয়া না হয়, সেক্ষেত্রে কিন্তু মাছ এরকম বড় হতে যাবে না। আপনি মাছ ছাড়ছেন ছয় মাস সাত মাস হয়ে গেছে, এখনো মাছ আটটা দশটা কেজি পড়ে আছে, মাছ আপনি এক বছর বিক্রি করতে পারতেছেন না, সেরকম জাতের তেলাপিয়া চাষ করা যাবে না। তাহলে আপনি বলতে পারেন ভাই তাহলে কোন জাতের তেলাপিয়া চাষ করবো? সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এসে তেলাপিয়া চাষ করার জন্য Shakib Agrotech private limited কোম্পানির এসে তেলাপিয়া খায় কম বাড়ে বেশি, এবং কি প্রতি চার মাসে এই তেলাপিয়া তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম ওজন এসে পড়ে। আশা করি বুঝতে পারছেন। এবং কি আপনি যদি চান এক একটা তেলাপিয়া বছর শেষে বিক্রি করবেন, সেক্ষেত্রে দুই কেজি আড়াই কেজি করা যাচ্ছে। এখন কথা হলো আপনি তেলাপিয়ার সাথে তারা ব্যায়াম চাষ করবেন, আপনি চাচ্ছেন কি মাগুর মাছ চাষ করবেন, সেক্ষেত্রে মাগুর মাছের দাম কিন্তু দেখেন একেবারে বাংলাদেশে যদি একদম ফেলে দেওয়া দামও ধরেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনি একেবারে না হলেও মোটামুটিভাবে তিনশো টাকা দরে বিক্রি করতে পারবেন। বিভিন্ন এলাকায় পাঁচশো টাকাও বিক্রি হচ্ছে, আমি ধরেন আপনার তিনশো টাকা ধরেই ধরলাম। তিনশো টাকা যদি হিসাব হয় সেক্ষেত্রে আপনি মাগুর উৎপাদন করতে পারেন দশ থেকে বারো কেজি। কারণ কি মাগুরের অক্সিজেন চাহিদা কম থাকে, এবং কি মাগুরের যখন অক্সিজেন দরকার হয় সেক্ষেত্রে কি করতে পারে, তারা পুকুরের উপরে চলে আসে, টাবুর দিয়ে বাতাস থেকে অক্সিজেন নিতে পারে। অর্থাৎ মাগুর মাছের এক্সট্রা আলাদা শ্বাস প্রশ্বাস যন্ত্র থাকে, যার মাধ্যমে কি করে মাগুর মাছ বাতাস থেকে কিন্তু অক্সিজেন নিতে পারতেছে। এই জন্য দেখা যাচ্ছে মাগুর মাছের উৎপাদন কিন্তু বেশি হচ্ছে। তো আপনি প্রতি শতাংশ জায়গাতে মোটামুটি সত্তর থেকে একশো পিস করে মাগুর দিতে পারবেন আপনি যখন তেলাপিয়া চাষ করতেছেন এর সাথে মিশ্র চাষে। আশা করি বুঝতে পারছেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। তার মানে আপনি প্রতি তিন মাস অন্তর অন্তর আপনি তেলাপি বিক্রি করছেন, আপনি ধরেন বছরে তিনবার তেলাপি বিক্রি করলেন, আমি চারবার ধরলাম না, আপনি তিনবার তেলাপি বিক্রি করেন, তিনবার তেলাপি বিক্রি করলে আপনি কি করলেন, তিনবার লাভ করলেন একটা পুকুর থেকে। আর তার পাশাপাশি আপনি মাগুর যখন উৎপাদন করতেছেন সেক্ষেত্রে যদি দশ কেজি মাগুর উৎপাদন হয় সেক্ষেত্রে কমপক্ষে হলেও আপনি তিন হাজার টাকার বা সাড়ে তিন হাজার টাকার মাগুর এক্সট্রা উৎপাদন করতে পারতেছেন প্রতি শতাংশ জায়গা থেকে। তার মানে এক একর জায়গা যদি হয় সেক্ষেত্রে আপনার সাড়ে তিন লক্ষ টাকার মাছ বিক্রি করতে পারতেছেন বছর শেষে শুধু মাগুর থেকে। আর এর পাশাপাশি তেলাপিয়া থেকে তো আপনি তিনবার তেলাপিয়া বিক্রি করতে তিনবার লাভ করছেন। আশা করি বুঝতে পারছেন। এই জন্য দেখা যাচ্ছে আপনি যদি সঠিক নিয়মে মাছ চাষটা করতে পারেন সেক্ষেত্রে এই পাঁচটা পুকুর লাগবে না, আপনার একটা পুকুর থেকে দুইটা পুকুর থেকে আপনি এরকম লাভ করতে পারবেন। কিন্তু আপনাকে জানতে হবে পদ্ধতিগতভাবে মাছ চাষ, না হলে আপনি লোকসানে পড়তে পারেন। এখন আপনি বললেন ভাই আমি তো চিন্তা করছিলাম আপনি বলবেন যে অধিক ঘনত্ব উৎপাদন। দেখেন আমরা সবসময় বলি আপনি অধিক ঘনত্ব উৎপাদন করতে গেছেন, দীর্ঘ সময় ধরে মাছ চাষ করছেন, মাছের বারংবার রোগ হয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু লাভবান খামারি হইতে পারবেন না। তাহলে আপনার করণীয় কি? আপনার করণীয় হলো সঠিক পদ্ধতিতে মাছ চাষ, সঠিক ঘনত্বে মাছ চাষ, মাছের রোগ ব্যাধি কমানো এবং কি সঠিক জাতের মাছ চাষ করে সঠিক সময় মাছ বিক্রি করা এবং কি ভালো দামে মাছ বিক্রি করা। মাছের রোগ ব্যাধি হয়েছে মানে একজন খামারি কিন্তু লোকসান করে যাবে। এখন আপনার মাছ যাতে রোগে না আক্রান্ত হয়, মাছের যখন বাজার দর ভালো যেতেছে ওই সময় যাতে মাছ বিক্রি করতে পারেন। মাছের বাজার দর ভালো শুরু হয়েছিল কিন্তু আপনার মাছ এখনো ধরেন দশটা কেজি, কিন্তু আপনি মাছ বাজারে নিতে হবে দুইটা কেজি। এখন দুইটা কেজি যখন আসছে তখন দেখলেন মাছের বাজার পড়ে গেছে। এই সময় যদি আপনি মাছ বিক্রি করেন লাভবান হতে পারবেন। তাহলে আপনার কি করতে হবে, অবশ্যই অবশ্যই সঠিক সময় মাছ বিক্রি করার জন্য টার্গেট নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।